আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি মূল্যবান জিনিস দেখাবো, সেটা হলো অনেকেই দেখেন যে বশীকরণ আসলে কাজ হয় না। তো গুরুত্বপূর্ণ কিছু জিনিস নিয়ে আসলাম তাদের জন্য, যেগুলোতে অত্যন্ত কার্যকরী এবং কাজ হয়। আপনারা দেখতে পাচ্ছেন বশীকরণ মাত্র 7 দিনে, যত দূরে থাকুক না কেন আপনার স্বামী বা স্ত্রী যদি বিদেশেও থাকে, যদি আপনি কাজ করতে পারেন 7 দিন, আপনি এখানে বসে কাজ করবেন ইনশাল্লাহ, যত দূরে থাকুক না কেন এই তদবিরগুলো খুবই কার্যকরী এবং মূল্যবান তদবিরগুলো। এগুলো নকশাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো চালানি নকশা, সবগুলো হচ্ছে চালানি নকশা। যারা পার্সোনালি কাজ করাতে চান অথবা কবিরাজি করতে চান, নকশাগুলো নেই আপনাদের কাছে, বিভিন্ন কিতাব থেকে এই ধরনের নকশাগুলো যদি আপনি করতে যান তাহলে আপনার অনেক সময় লাগবে এবং রুগী আপনি অনেক দেখতে পারবেন না। এরকম একটা নকশা বানাতে আপনার অনেক সময়ের ব্যাপার। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জ্বালানি। 7 দিন আপনি উল্টা পাশে নাম লিখতে হবে। উল্টা পাশে নাম লিখে কাদের নাম লিখবেন, যাকে বশ করবেন তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন, বাবার নাম লিখবেন। এরপর আপনি যদি করেন তাহলে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম লেখার সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। এরকম উল্টা পাশে ধরবেন, যাকে যার পক্ষ থেকে কাজ করাবেন তার নাম, পিতার নাম, মায়ের নাম দেওয়ার পরে মাঝখানে একটা বাক্য লিখবেন যে জসিমের জন্য রেহানা ছুটে চলে আসুক, 3 দিন বা 4 দিন বা 5 দিন এরকম সময় দিবেন, বা 7 দিনের মধ্যে ছুটে চলে আসুক। এভাবে লেখার পরে এরপরে যাকে আনতে চান তার নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো দিবেন। তাহলে লেখার সিস্টেমটা আমি আপনাদেরকে অবগত করাই দিলাম। যারা এই বিষয়গুলো নিতে চান এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সুমন কবিরাজ। অনেক নকশা আছে আমার ইউটিউবে, ফেসবুক পেজে, ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন। যারা এগুলো নিতে ইচ্ছুক, নিতে চান, নিয়ে আপনারা কাজ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এগুলো আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আপনারা ইনশাল্লাহ এই মালগুলো হাতে পেয়ে যাবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনার সুন্দরবন কুরিয়ারের ঠিকানা, আপনার যে কোনো জেলাতে বাংলাদেশে যেখানে হন না কেন, বা ইন্ডিয়া হলে ইন্ডিয়াতেও মাল পাঠানো যাবে। আপনার ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, কত টাকার মাল নিতে চান। প্যাকেজ আছে, প্যাকেজ বলতে বিভিন্ন আইটেম দিয়ে মিলানো, যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান্টনা কাটা, বাচ্চাদের সমস্যা, বাচ্চা কাচ্চা হচ্ছে না, জিনের সমস্যা, জাদুর সমস্যা, বিভিন্ন নকশা দিয়ে আইটেম সাজানো। নর্মালি 1500 টাকার অর্ডার করতে হবে, 1500 টাকা, অনেকে আরও কম নিতে চাইলে 1000 টাকার ভিতরে দেওয়া যাবে।
যদি নিতে চান সেক্ষেত্রে আপনার দিতে হবে সুন্দরবন কুরিয়ারের যে খরচটা, ওই খরচটা এই নাম্বারে বিকাশ আছে, বিকাশ বা নগদ আছে, এই নাম্বারে পাঠাবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে খরচটা 120 টাকা, অনেক জায়গায় 140 টাকা এরকম আসে। ওই টাকাটা পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করবেন, ইনশাল্লাহ দু একের ভিতরে মালটা ছেড়ে দেবো, ছেড়ে দিলে মালটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে দেখেন কি লেখা আছে, পালিয়ে যাওয়া পরকীয়া থেকে ফিরিয়ে আনার জন্য 21 দিন বাদ মাগরিবের সময় একটি করে জ্বালাতে হবে। এটা 21 দিনের প্রয়োজন নাই, এটা এক সপ্তাহ জ্বালালেই ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এক সপ্তাহ যদি আপনার 7টা কাগজ ঠিক মাগরিবের টাইমে জ্বালাতে হবে, পোড়াতে হবে। এটা পোড়ানোর সিস্টেমটা হলো চামেলির তেল দিয়ে পোড়াবেন। যদি চামেলির তেল সংগ্রহ না থাকে সেই ক্ষেত্রে আমরা সরিষার তেল দিয়ে পোড়ালেও হবে, কিন্তু চামেলির তেলটা বিভিন্ন কিতাবে দেওয়া আছে, কিতাবে দেখবেন চামেলি তেলের কথা উল্লেখ রয়েছে। তারপরে এই জিনিসটা দেখেন, এটা অনেক কিতাবে আছে এবং খুবই পরীক্ষিত মিশরীয় অরিজিনাল কিতাবে। যারা দেখতে চান মিশরীয় কিতাবের পৃষ্ঠাটা আমি দেখাতে পারবো, ওই পৃষ্ঠা আমার কাছে আছে। দেখেন, হারিয়ে যাওয়া পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আসা 21 দিনে 21টি জ্বালাতে হবে। এগুলো ঠিক মাগরিবের টাইমেই পোড়াইতে হয়। যেহেতু পুরানো আইটেম, ঠিক মাগরিবের টাইমে ওই সময় ওই সেতারাটা থাকে, ওই সময় কিছু জিন্নাত মোয়াক্কেলাতগণ এই কাজগুলো মূলত করে থাকে। এই জন্য ঠিক মাগরিবের টাইমেই পোড়াইতে হয়। ঠিক আজানটা দিবে ওই মুহূর্তেই পোড়াইতে হয়, অথবা আজানের 5-10 মিনিট আগে পোড়াইলেও অসুবিধা নাই। তো অনেক সময় নিয়ম কাণ্ডটা হলো মানতে হবে, আপনার নিয়ম মানতে হবে। যেমন ডাক্তাররা যদি ওষুধ দেয় সকালে, বিকালে, রাত্রে এরকম টাইমে আপনার ওষুধগুলো দিবে, ওই টাইম মোতাবেক আপনার ওষুধগুলো খেতে হবে। আপনার যদি ভাতের মতো একসাথে খেয়ে ফেলেন তাহলে কিন্তু আর হচ্ছে না। তা যাই হোক, যারা এই জাতীয় বশীকরণ, বিচ্ছেদ, জাদু টোনা কাটা, জিনের রুগী, জিন সংক্রান্ত যা কিছু আছে, অথবা যারা কাজ শিখতে চান, নতুন মোতাবেক হতে চান, তারা যোগাযোগ করবেন। আমার গ্রুপ আছে, গ্রুপে শেখানো হয়। অথবা জিন জাদুর যে সমস্যা যদি রুগী থাকে ইনশাল্লাহ যে কোনো জেলায় আপনার কাজ করে দেওয়া যাবে। রুগী সরাসরি ঢাকা অফিস আছে, অফিসে নিয়ে আসতে পারেন। যদি না নিয়ে আসা সম্ভব হয় রুগী, তাহলে আপনার ঠিকানা অনুযায়ী ঠিকানা দিলে আমাদের টিম যাবে, টিম গিয়ে আপনার রুগী সুস্থ করে তারপরে দিয়ে ইনশাল্লাহ চলে আসবে। জিনকে আটক করা হোক, মারা হোক, যাই কিছু করা হোক, আপনার জিন রুগীর সাথে আর থাকবে না, ওরকমভাবে সাপোর্ট দেওয়া হবে। তারপরে আপনার রয়েছে শরীর বন্ধের তাবিজ রয়েছে। দেখা গেছে অনেক সময় বশীকরণ করা হয় কিন্তু কাজ হয় না। দেখা যাচ্ছে অন্যান্য জায়গায় কবিরাজদের দ্বারস্থ দিয়ে টাকা পয়সা দিয়ে কাজ করালেন কিন্তু কাজ হচ্ছে না, তাহলে আপনার মনে করতে হবে তার সাথে কোনো জিন জাদুর সমস্যা রয়েছে অথবা তার সাথে শরীর বন্ধের তাবিজ রয়েছে। যাদেরকে জাদুগ্রস্ত যারা রয়েছে তাদেরকে কোনো প্রয়োগ, কোনো তাবিজ ক্রিয়া তাদের শরীরে কাজ করে না, এটা আপনাকে আগে ভেবে নিতে হবে। সেই জন্য দূর থেকে কিছু তাবিজ কাটানো হয়। যেমন অনেক মেয়ের রয়েছে বিবাহ হচ্ছে না, কেউ বিবাহ আটক করে রাখলো, সেক্ষেত্রে তাদেরকে ছুটাইতে হবে। সরাসরি কিছু তাবিজ থাকে, ওটা গোসল করা এবং ব্যবহার করা, পানি খাওয়ানো, এইসব বিষয়ের মাধ্যমে জাদুটাকে ক্রিয়া নষ্ট করা হয়। আর একটা বিষয় হলো দূর থেকেও কাজ করে তাবিজের ক্রিয়া নষ্ট করা সম্ভব এবং যায়। যদি ওরকম হয় যে শরীর বন্ধ রয়েছে অথবা কোনো জাদুগ্রস্ত রয়েছে, দূর থেকে কাজ করাতে চান, ইনশাল্লাহ সেই ক্ষেত্রেও কাজ করে দেওয়া যাবে। যাদের যে সমস্যাগুলো আছে পরামর্শ করবেন, কাজ না করালেও পরামর্শ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।